আজকে দেখো বিরিয়ানি, এই গরমের মধ্যে আজকে আমরা বিরিয়ানি খাচ্ছি, কারণ আজকে আমার হাজবেন্ড আমাকে ছুটি দিয়েছে। যেহেতু আজকে ফার্স্ট মে, সবারই আজকে ছুটি, তাই ও আমাকে ছুটি দিয়েছে। তাও আবার বিরিয়ানি খাওয়াচ্ছে, যাতে আর দ্বিতীয়বার ওর থেকে শ্রমিক দিবসে খেতে না চাই, কারণ এই গরমে বিরিয়ানিটা খেয়ে শরীরটা যদি খারাপ হয়, সেজন্য ভাবছে না রূপালীকে আজকে বিরিয়ানি খাইয়ে দিই, তারপরে আর কোনো দিন শ্রমিক দিবসে আর খেতে যাবে না। কি ঠিক বলছি না বলো? তাই আজকে বিরিয়ানি খাচ্ছি। এই কয়দিন পান্তা ভাত, মানে প্রত্যেক দিনই পান্তা ভাত খেয়েছি, আজকে বিরিয়ানি খাচ্ছি। দেখো চিকেনটা দেখো এই গরমে। চলো তাহলে খাই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো। আজকে ছুটি দিয়েছে হাজবেন্ড, তার জন্য আমি খুব খুশি। আমিও শ্রমিক, ওকে রান্না করে করে খাওয়াই। চলো বাই।